এক কেজি দাও। আর মালটা কত?
মালটা দুইশো আশি রাখবো না, তিনশো টাকা বাজার, আপনার জন্য আরো কম।
আঙ্গুর দাও এক পোয়া। কমলা হাফ কেজি দাও। কত করে গ্লাস বেচেন?
বিশ টাকা।
বিশ টাকা। কি কি মাছ আপনার কাছে? এটা কি মাছ?
আমার আছে বাইম মাছ আছে,
এটা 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 কি মাছ?
সাদা মাছ।
সাদা মাছ কত?
সাদা মাছ বেচছে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। কি মাছ আপনার কাছে?
ট্যাংরা পাবদা।
কত করে যাচ্ছে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। তো মূলত এই হাটে ছোট মাছে ভরা। আজকে বেশ আজকে প্রচুর ছোট মাছ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনার কাছে কি মাছ এখানে?
গুছি মাছ ভাই
কত করে যাচ্ছেন?
সাড়ে পাঁচশো কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা কত করে? ওয়ালাইকুম আসসালাম।
এটা বড়টা হবে ষোলোশো টাকা, পনেরোশো টাকা হলে দেওয়া যাবে।
বড়টা পনেরোশো, এক কেজি নিচে আছে না?
পনেরোশো, ওই পঞ্চাশ গ্রাম নিচে একটা।
দেখি একটা ভালো, তোমার নিজের কাছে ভালো দেখে এটা দাও। কত টাকা হলো ওজন? ঝিঙা কার আপনার? ঝিঙা কত করে? ভালো হবে? ভালো হবে? এক কেজি দেন তো, ভালো দেখে দিয়েন। একটা জালি দেখে ইয়ে দেন, ভালো দেখে দিয়েন কিন্তু জালি। আলহামদুলিল্লাহ, আমরা বেশ কিছু বাজার করে নিয়ে সেই চাচার বাড়ির উদ্দেশ্যে প্রায় চলে এসেছি। তো আপনারা দেখেছেন তাদের থাকার কষ্ট, পাশাপাশি দুজন অসুস্থ, কোনো কাজ করতে পারেন না, সব মিলিয়ে খুবই খারাপ অবস্থায় আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বসেন, আলহামদুলিল্লাহ।
কি করতেছিলেন?
আমি এই যে অসুখের লাইন আমি মোটামুটি বাড়িতেই ধরেন এই যে গোসল করে নামাজ পড়ে আনি, সারাদিন অসুখের লাইন শুয়ে লইছি।
কি অসুখ?
অসুখ আমার টান এজমা,
কাজ কাজ যান নাই?
কাজে যেতে পারিনি তো, কাজ করতে পারিনি তো।
খাবারের অবস্থা কি?
খাবার এখন ওই লোকজন দুচারানা দেয়, তাই খাই বসে বসে টাকটুক করে। ছেলেও ধরেন পড়ার কাজ কাম করে, তাই এই যে টাকটুক করে এখন নিজে যদি একদিন একটু কম হয় একদিন যায়, পাঁচ দিন আর যেতে পারিনি। আজকে দেখেন অসুখ বেশি হয়েছে, ওষুধ পানি ডাক্তারের কাছে যাবো, এ টাকাটাও নেই, সারাদিন শুয়ে লয়েছে।
আজ বেশি হয় ভর দিন শুয়ে লইছে।
এই কেবল গা খালি উঠে গোসল করে খালি নামাজটা পড়ে এলাম। খুব কষ্টে দুই দম লেছে এই মসজিদটা যাতে যাতে,
একটা ওষুধ খাবেন সে টাকাও নাই।
কি টাকাটাও নাই বর্তমান, খুব সমস্যার ভিতরে।
না, ও আজ ভর দিন
ওষুধ পানি খাবো, টাকা নিয়ে পয়সা নিয়ে কি দিয়ে খাবো,
আজকে তো বেশ বৃষ্টি হলো, তারপরে এর আগেও বৃষ্টি হয়েছিল, কিভাবে ছিলেন ঘরে তো?
কিভাবে ছিলাম এই দেখেন, নাদা বাড়া অসম্ভব, এক আধ মুঠ যাই নাদবো, বাইরের লোকজন নাই দিয়ে এনে দিয়ে গেল।
নদী হাসিলে লেগে নাদা খাবা খায়নি জানে, চিকিৎসা হতেই পারে না, টাকা পয়সা লেগে
আর আপনার চিকিৎসার কি অবস্থা? যে ওষুধ দিয়েছিল ডাক্তার খেতে পারেন না এতটা।
ওই খায় এখন কোন রকম, একা একটু জ্বালা যন্ত্রণা কমেছে।
তো এক ভাই কিছু টাকা পাঠিয়েছে, উনি কিছু বাজার করে দিতে বলছে আর কিছু টাকা হাতে দিতে বলছে। আমরা বেশ একটা দূরের বাজার থেকে অল্প কিছু যতটুকু পারছি বাজার করে আনছি, বাদ বাকি টাকা হাতে দিয়ে যাব।
বুঝতে পারেছি,
আপনাদের ইচ্ছা মতো যেটা খুশি কিনে নেবেন। হ্যাঁ,
বুঝতে পারেছি।
এখানে কি কি আছে দেখেন, এখানে আপেল, কমলা, আঙ্গুর আছে। হ্যাঁ,
আপেল কমলা আঙ্গুর আছে
আপনারা যেহেতু দুজনে অসুস্থ তাহলে এটা বেশ কাজে লাগবে এখন, তাই না?
যে,
হুম।
এটা হচ্ছে এটা রুই মাছ। হ্যাঁ,
হ্যাঁ রুই মাছ,
এখানে হচ্ছে আলু,
এটা আলু, এটা মরিচ, কাঁচা মরিচ, এটি পটল, এটা পেঁয়াজ, এটি রসুন, এটা আদা, এটি বেগুন, এটা মাংস, কিসের মাংস এটা?
খাসির।
কাঁচের মাংস, লাউ, ঝিঙ্গা।
তো আমরা যতটুকু সম্ভব নিয়ে আসলাম নিজেরাই বাজার করে, কারণ বাইকে তো অত কিছু নিয়ে আসা যায় না, চালও নিয়ে আসতে পারি নাই।
হ্যাঁ
তো আপনাদের জন্য হোসাইন ভাই লন্ডন থেকে দশ হাজার টাকা পাঠিয়েছিলেন।
হুম জি
উনি বাজার, পোশাক আর ওষুধ খাওয়ার জন্য এই টাকাগুলা পাঠিয়েছেন।
জি
তো আমরা যতটুকু সম্ভব বাজার করে নিয়ে আসলাম, আর বাদ বাকি টাকা আপনার হাতে তুলে দিয়ে যাই। আপনারা ওষুধ খাবেন, বেশি করে চাল কিনবেন, পোশাক আশাক কিনবেন, ঠিক আছে?
ঠিক আছে।
কয় টাকা আছে দেখেন তো এখন?
তো সাত হাজার সাড়ে তিনশো,
সাত হাজার তিনশো পঞ্চাশ।
হ্যাঁ সাত হাজার তিনশো পঞ্চাশ।
এটা ক্যাশ টাকা দেওয়া হলো, বাদ বাকি টাকার বাজার করে আনা হয়েছে, ঠিক আছে?
যে যাক, আল্লাহ তাক হাত দরাজ দিক, আল্লাহ তাক বাঁচা বাড়তে রাখুক, আল্লাহ যেন আমার এদিকে টাকা নিয়ে তৌফিক আল্লাহ যেন তাক দেয়, আল্লাহ তাক,
এখন এটা দিয়ে আপনি ওষুধ খাবেন, সুস্থ হবেন ইনশাল্লাহ, আবার টুকটাক কাজ করতে পারবেন, তাই না?
হ্যাঁ আল্লাহ যেন তাক বাঁচা বাড়তে রাখে।
অবশ্যই এক বস্তা চাল কিনে নেবেন এখানে আগে, হ্যাঁ?
ঠিক আছে,
আর আপনার স্ত্রীর ওষুধ কিনে নিয়ে আসবেন বেশি করে, দুজনের পোশাক আশাকও কিনবেন, ঠিক আছে?
যে ঠিক আছে।
আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি, হায়ের দরার দিক খুশি হয়েছে, তা দোয়া করতেছে।
কতটা খুশি বলেন? দেশের বাইরে থেকে টাকাটা পাঠিয়েছে, হ্যাঁ, তাদেরও কষ্টের টাকা, কষ্ট করে ইনকাম করে, দোয়া রাখবেন তাদের জন্য।
কষ্টের টাকা। হুম। আচ্ছা, দোয়া।
আর আপনাদের তো মূলত যে সমস্যাটা সেটা হচ্ছে আপনাদের ঘরের পিছনের বেড়া,
হ্যাঁ, আমার ঘর দাঁড়িয়ে আছে মেন সমস্যা।
তারপর বাথরুম নেই।
হ্যাঁ, বাথরুম নাই, পরে জমির ভিতরে বাথরুম this কখন ভেঙে চুরে দিতে আসে, টিন মেন্দি কোনো রকম পায়খানা করা হয়।
তো দর্শক, আপনারা গত ভিডিওতেই সবকিছু জেনেছেন।
তো এখন
এ কি ঘরে বেড়া কোথায়?
ঘরে খুব বলতেছি যে ঘর কাজ দেখা পড়ে গেছিল, যে লোকজন বাঁশ খুঁটে দিয়ে সোজা করে দিয়ে গেছে, এখন টাকা পয়সা বা বেড়া কিনতে হবে বাঁশ।
হুম, এই পায়খানা কি আর ব্যবহার হয়?
হ্যাঁ, এই পায়খানা।
এই পায়খানা ব্যবহার করেন আপনারা কিভাবে?
হ্যাঁ, একটা মানে ডাক্তার বাড়ি গেলে পরে হাজার পনেরোশো টাকা লাগে, তাহলে আপনার কামে গেলে আপনি দেন হচ্ছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা গেলে আমি ওষুধ কিনবো না খাবার কিনবো না ঘর বাড়ির বেড়া কিনবো, কোন তো দেখে।
বাস্তবতা আসলে অনেক কঠিন।
আর এখন যে বাজার সময় হয়ে গেছে, এখন পাঁচশো টাকার কি হয়? তো এখন এই ঘর বাড়িটা সারার আমার ফরজ দরকার।
হ্যাঁ, তো ওনাদের আপাতত পোশাকের কষ্ট, খাবারের কষ্ট, ওষুধের কষ্টটা দূর করা গেল, কিন্তু ওনাদের থাকার ঘরের পিছনের বেড়া দরকার, ওনাদের একটা বাথরুম দরকার। এই টাকাটা এখন আমরা জোগাড় করতে পারিনি। আপনারা ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করুন, আর যাদের আর্থিক সামর্থ্য আছে অবশ্যই এই পরিবারটির পাশে দাঁড়াবেন আশা রাখি। তো ঠিক আছে, আবার দেখা হবে। যদি কেউ টাকা পয়সা পাঠায় আপনার ঘর ঠিক করার জন্য আমরা দিয়ে যাব, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।